আজকে কয়েকটা টাকার বিষয় মাতিমু, যেহেতু উপরওয়ালা দেতা है তো চক্কর পার পার দেতা है। বিশেষ করিয়া যে খালি টাকার বিষয় যেহেতু কইতো আর নিজের ফেকের থেকে টাকা দিয়ে ভিডিও বানাই ইলাখান কিচ্ছু নাই। যেহেতু আমরা গেছে বাজার বার দিয়ে গেছে শনিবারে যেহেতু আমরা টাকা পাইছিলাম প্রায় আট দশ হাজার টাকা, পাওয়ার পরে আমরা উপযুক্ত মালিক পাইয়া টাকাটা হেরাতে রিটার্ন করে দিছি। আজকে আবার আমার ওই এক ভাই তাই সবসময় বিশেষ করে আমার দা ফুল সবে সিনার কথা, বিশেষ করে তাই নিচে মহেন্দ্র টুকটুক চালাইন সবে বিশেষ করে দেখতা তাই টুকটুক চালানির ক্ষেত্রে গিয়া আজকে আবার যে তাই একটা টাকা পাইছেন, বিশেষ করে দেখতে পাই এই সাইড পাঁচশো টাকা আর ভাই একশো টাকা মানে টাকা বাক্কা টাকা যেহেতু পাইছি। টাকাটা পাওয়ার পরে লগে লগে যেহেতু ইনো বাজারে যে কোনো কিছু হইলে আমরা কাছে আবার আইয়া সবে যে জিনিসটা সমঝিয়ে দেন যে সোশ্যাল মিডিয়াত ভিডিওটা আপলোড করার লাগিয়া, যে আমার ও ভাইয়া টাকাটা পাইছেন পাইয়াই আমার ওখানে আই পাইয়া কইছেন যে আমি একটু টাকা পাইছি, টাকাটা তুমি দেন যেহেতু ফেসবুকে দেওয়ার লাগিয়া। যেহেতু আমরা ফেসবুকে যে প্রতিনিয়ত ভিডিও যে আপলোড দেই, কারণ হচ্ছে গিয়া যে টাকাটা যেটা যারও পড়ছে উপযুক্ত প্রমাণ দিয়া নিবা যে কয়টা পাঁচশো টাকি, কয়টা একশো টাকি, কয়টা দুইশো টাকি আসছিল, যে বিশেষ করিয়া পাঁচশো টাকি একশো টাকি যে পঞ্চাশ টাকি হোক যা উপযুক্ত প্রমাণ দিবা। কারণ এর আগে যে যে আমরা সেই যে টাকা নিছিল যে উপযুক্ত প্রমাণ দেবার একটু সাধারণ একটা যে হয়েছে মিস্টেক হয়েছে, যেহেতু মানে দুই তিনশো টাকার বেশ কম ধরার কারণে হে টাকাটা দিলেছি, কারণ একজন ব্যবসায়ী মানুষ এর লাগে টাকাটা দিছি। যে এরপরেও যদি উপযুক্ত কেউ প্রমাণ দিয়া তখন এর আগর টাকার একুরেট ভাবে আমরা হে টাকাটা আবার দিয়া দিব। এই ভিডিওটা আমরা বিশেষ করে আপলোড দিব পাইবা। আর যে আজকের যে ভিডিও যে হয়েছে গিয়া তোমার যে টাকা যে হয়েছে বিশেষ করে উপযুক্ত প্রমাণ দিয়া নিবা। আর বিশেষ করে সবার কাছে রিকোয়েস্ট রইলাম আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবা, কারণ যদি শেয়ার দিয়ে অন্য কাছে পৌঁছাই দাও যে কোনো এই যে আজকে যে টাকা পাইছি তা সাধারণ কোনো মানুষ একদম গরিব মানুষ রইব যে সাধারণ একটা টাকা, এই টাকাটা যদি একজনে পাইয়া যদি বিশেষ করিয়া যে অন্যের কাছে যে ভিডিওটা শেয়ার করে যদি পৌঁছে দিতে পারে অন্যের কাছে, বিশেষ করে সবার কাছে ভালো হইব, কারণ একটু সহযোগিতা করবা। আর আমরা পেজ যদি নতুনই থাকো পেজটারে ফলো করবা, আর ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া দেওয়া কন্ট্যাক্ট করবা। যেহেতু এই টাকাটা আজকেও আমরা চুড়াইবাড়ি বাজারে পাইছে, বিশেষ করে চুড়াইবাড়ি বাজার খাওয়ারটা হইল গিয়া যে চুড়াইবাড়ি বাজারের যে টাকা যেটা যে কোনো মানুষে পাইলে আমরা কাছে দেয়। আর সবার কাছে আমার জরুরত রিকোয়েস্ট যে যদি আমার পেজে নতুন থাকো ভিডিওটা ফলো করবা, আর বিশেষ করে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবো, কন্ট্যাক্ট করি আমরা জানাইবা যে খার কত টাকা উপযুক্ত প্রমাণ দিয়ে নিবা। আর সবার কাছে রিকোয়েস্ট ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা। আজকের লাগে ভিডিও তো রইল, ধন্যবাদ।